যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। রিশাদ হোসেন যেন এই কথাটাই অক্ষরে অক্ষরে মেনে চলছেন। বাংলাদেশের একমাত্র প্রফেশনাল লেগ স্পিনার এখন তিনি একলাই চলছেন। তবে তার কাঁধে একটা হাত রয়েছে, সেই হাতটা চন্ডিকা হাথুরুসিংহের। এই কোচ যেন বাংলাদেশের লেগ স্পিন ইতিহাসই বদলে দিতে একটা চ্যালেঞ্জ হাতে নিয়েছিলেন এবং সেই চ্যালেঞ্জের প্রথম ধাপ বিশ্বকাপের মঞ্চে বাংলাদেশের একজন লেগ স্পিনার শুধুমাত্র বোলিং দিয়ে ম্যান অফ the match. এটা আসলে কে ভেবেছিল, কবে হবে এই জিনিসটা আমরা কেউ আসলে কল্পনা করতে পারিনি, সেই জিনিসটা হয়েছে। এবং চন্ডিকা হাথুরুসিংহে, যার বিরুদ্ধে অনেক অভিযোগ, অনেক অনুযোগ আমার নিজেরও আছে, অনেক সময় মনে হয় যে তার কোচিংটা ঠিকঠাক ফলছে না, তিনি হয়তো ব্যাটিংটা ঠিক মতো করাতে পারছেন না ব্যাটারদের, তার প্ল্যানিংয়ে হয়তো ঘাটতি রয়েছে, কিন্তু একটা জায়গায় তিনি বাজিমাত করেছেন এবং এই জায়গার কৃতিত্ব তাকে দিতেই হবে। সেটা হচ্ছে রিশাদ হোসেনকে তুলে আনা, তাকে যথেষ্ট ব্যাকআপ দেওয়া, ভরসা দেওয়া। তিনি ফ্লাইটার দিচ্ছেন, তিনি ব্যাটসম্যানের একদম ব্যাটের সামনে বল দিচ্ছেন, তিনি ব্যাটসম্যানকে মেন্টালি টিজ করছেন। এই ব্যাপারগুলো আসলে মিসিং ছিল bangladesh দলে। এবং একজন লেগ স্পিনার কতটা গুরুত্বপূর্ণ হতে পারে আজকে দেখেছেন আপনারা, নিউজিল্যান্ড রশিদ খানের বলে প্রায় পরাস্ত হয়ে তারা অল্প রানে অল আউট হয়ে গেছে, মাত্র 75 রানে অল আউট হয়ে গেছে মনে হয়। এবং এই জিনিসটাই কিন্তু টি-20 ক্রিকেটের 20টা ওভার 24টা বল অনেকখানি খেলা বদলে দেয়। আজকে যদি আপনারা দেখেন, রিশাদ হোসেন 15তম ওভারে এসে যখন উইকেট নিলেন দুইটা, তার ঠিক আগে রান ছিল 100 রানে 3 উইকেট, হুট করে 100 রানে 5 উইকেট এবং sri lanka এর পরে মাত্র 24টা রান যোগ করতে পেরেছে। এই ব্যাপারটাই আসলে বলে দেয় বাংলাদেশের ক্রিকেটে বা বিশ্ব ক্রিকেটে একজন লেগ স্পিনারের গুরুত্ব কতখানি। পরবর্তীতে তিনি যে বলটা করলেন ধনঞ্জয় ডিসিলভাকে, এটা ছিল একজন লেগ স্পিনারের জন্য স্বপ্নের বল। এবং লিটন দাস যে উইকেট কিপিংটা করলেন, আমি নিশ্চিত মহেন্দ্র সিং ধোনি এই সেম কাজটা করলে এতক্ষণে টুইটার ফিড ভেসে যেত যে হ্যাশট্যাগ MSD, flash, থালা সবকিছু আসলে উঠে আসতো। এবং লিটন কুমার দাস ঠিক একই কাজটা করেছেন, স্প্লিট সেকেন্ডের মধ্যে তিনি একটা স্টাম্পিং এনে দিলেন রিশাদ হোসেনকে। এবং রিশাদ হোসেনের কৃতিত্ব এখানে অ্যাটলিস্ট 70 to 80%। আমি লিটন দাসের কৃতিত্বকে ছোট করে দেখছি না, কিন্তু বলটা ছিল জিএম অফ এ ডেলিভারি একজন লেগ স্পিনারের জন্য। bangladesh ক্রিকেট দল একটা মুমূর্ষু অবস্থানে ছিল এই বিশ্বকাপের আগে, সেইখান থেকে এই জয়টা একটা বাড়তি আত্মবিশ্বাস যোগাবে। এইসব ম্যাচে আসলে কঠিন জয়, সহজ জয় এইসব বিষয় আমি দেখতে চাই না, কারণ হচ্ছে এখানে দুইটা পয়েন্ট খুব গুরুত্বপূর্ণ। সেই দুইটা পয়েন্ট bangladesh পেয়েছে। আপনি যদি নেপালের বিপক্ষে আমি বলি যে ম্যাচটা কঠিন হয়ে যায় এবং দুইটা পয়েন্ট পায়, আমি বলবো আমি খুশি, কারণ হচ্ছে এইসব জায়গায় এসে জয়টা খুব গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়ায়। bangladesh যদি ধরেন 190-এর মতো টার্গেট থাকতো এবং 185 রান করে ভালো খেলে হারতো, সেই ক্ষেত্রে আমি ঠিক উল্টো কথাটাই বলতাম। সেই হারায় আসলে বাংলাদেশের ভালো খেলার কোনো লাভ লোকসান কিছুই হয় না।
আমি বলবো এই ম্যাচে কয়েকটা পিকিং পয়েন্ট রয়েছে, সেই পয়েন্টগুলোর মধ্যে একটা হচ্ছে অবশ্যই রিশাদ হোসেন, আরেকটা হচ্ছে তৌহিদ হৃদয়। তাকে নিয়ে আসলে নতুন করে বলার কিছু নেই, তিনি এই বছর বাংলাদেশের সেরা টি-20 ব্যাটসম্যান। আপকামিং ডেজগুলোতে তিনি বাংলাদেশের সেরা টি-20 ব্যাটসম্যান হিসেবে থাকবেন। তিনি 135 স্ট্রাইক রেটে এই বছর ব্যাট করেছেন এবং আজকে ব্যাট করেছেন 200 স্ট্রাইক রেটে, 20 বলে 40টা রান এবং তার 3টা ছক্কা। হাসারাঙ্গাকে যেইভাবে মারলেন তিনি, হাসারাঙ্গা আসলে মনে রাখবে নামটা তাওহিদ হৃদয়। এর আগে রিশাদ হোসেনকেও তিনি মনে রেখেছিলেন। রিশাদ হোসেন বাংলাদেশের মাটিতে হাসারাঙ্গাকে এইভাবে তুলোধনা করেছিল অনেকটা। শ্রীলঙ্কার এই বোলিং লাইন আপ বাংলাদেশের বিপক্ষে 120 রানকে বেশ ভালো একটা টার্গেটই আসলে মনে করেছে, তারা কিন্তু কখনো খেলাটা ছেড়ে দেয়নি। এইটুকু ক্রেডিট sri lanka প্রাপ্য। কিন্তু তারা যেটা করেছে, তারা 12টা হোয়াইট বল দিয়েছে। এই 12টা হোয়াইট বল কিন্তু এইসব ম্যাচে খুবই ক্রুশিয়াল হয়ে দাঁড়ায়। ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি, আমি এখন নেগেটিভ কিছু কথা বলবো। সাকিব আল হাসান, তিনি এখন দলের জন্য মোটা দাগে একজন লায়াবিলিটি, কারণ তিনি না ব্যাটিং পারছেন না বোলিং পারছেন ঠিকমতো। বল হাতে তিনি প্রথমে সাইফুদ্দিনের কথা মনে করিয়ে দিয়েছেন, যিনি এক ওভারে 15-16 রান খুব সহজেই দিতে পারেন। এত সহজে দিতে পারে কেউ 15-16 রান, সেটা আসলে ভাবাও যায় না সাইফুদ্দিন যেভাবে দেন। ঠিক একইভাবে সাকিব আজকে সেম কাজটা করেছেন এবং তিনি ব্যাট হাতে করেছেন 14 বলে 8 রান। আমার ধারণা এই মুহূর্তে টি-20 ক্রিকেটে কোনো টেইলেন্ডারের ব্যাটেও 14 বলে 8 রান আসলে মেনে নেওয়ার মতো না। সেখানে সাকিব আল হাসান, যার উপর bangladesh ভরসা করে থাকে, তিনি যখন 14 বলে 8 রান করেন, তাতে বলাই যায় তার সময় আসলে ফুরিয়ে এসেছে। আসলে প্রতিটা মানুষেরই ক্যারিয়ারের এমন একটা সময় আসে যখন তাকে আসলে বুঝতে হয় যে আমার ব্যাট প্যাড তুলে রাখার সময় এসেছে। কিন্তু বাংলাদেশের সমস্যা হচ্ছে বাংলাদেশের পুরোটাই মার্কেটের উপর নির্ভর করে, মার্কেট যার জোর তার। সাকিব আল হাসানের মার্কেট আছে, তাই তিনি হয়তো স্পন্সরদের চাপে হোক বা বোর্ডের আনপ্রফেশনালিজমের কারণে হোক তিনি হয়তো খেলে যাবেন আরও কিছুদিন। আমি বলবো যে একজন ভালো ক্রিকেটার থাকলে এবং একজন প্রফেশনাল বোর্ড থাকলে এই মুহূর্তে সাকিব আল হাসান এই দলে সুযোগই পান না আমার মতে। এর চেয়ে আমার ধারণা মিরাজ অনেক ভালো সার্ভিস দিতে পারতেন। 3 ওভারে হয়তো তিনি 30 দিতেন না, 14 বলে হয়তো তিনি 8 করতেন না। সেই সময় এখন এসে গেছে সাকিব আল হাসানের। সৌম্য সরকার, তিনি কতটা অনায়াসে ডাক মারতে পারেন তা আজকে আবারও তিনি করে দেখালেন। আমার ধারণা উনি 84 থেকে 85টা ইনিংস খেলেছেন, এর মধ্যে 13টা ডাক, এটা কিন্তু ইনসেইন একটা স্ট্যাট। অন্যদিকে আছেন নাজমুল হোসেন শান্ত, তার ব্যাট আসলে কি বলে সেটা আসলে বুঝে ওঠা মুশকিল। 13 বলে 7 রান করেছেন তিনি। আশা করি এই জিনিসগুলো পরের ম্যাচে কাটিয়ে উঠবে bangladesh, যদিও কাটিয়ে ওঠার সম্ভাবনা আমি খুবই কম দেখছি। কিন্তু টি-20 ম্যাচ আসলে একটা দুটো স্পেল, ছোট ছোট ব্যাপার। মুস্তাফিজদের 4 ওভার 24টা বল, এর মধ্যে 14টা ডট বল, এই ছোট ছোট ব্যাপারেই bangladesh জিতে যেতে পারে। সাউথ আফ্রিকার বিপক্ষেও নেপাল নেদারল্যান্ডস তো আছেই। ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি পুরোটা দেখার জন্য। আশা করবো ফেসবুক থেকে যারা দেখছেন লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন Raaftaar Sports-এ।